আমাদের ফোনে সাধারণত দুটো ধরনের ব্রাউজার থাকে, একটি হচ্ছে গুগল ব্রাউজার আর একটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আপনি এই দুটো ব্রাউজারের বেশ কিছু সেটিংসের হয়তো পরিবর্তন করে রেখেছেন, কারণ আমাদের স্মার্টফোনগুলো কেনার পরে বেশ কিছু সেটিংসের পরিবর্তন করতে হয়। সেরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো আজকের গুগল ক্রোম ব্রাউজারের বেশ কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো, যেটি হয়তো আপনি এখনও পর্যন্ত করেননি, এটি আমি নিশ্চিত। আপনি যদি ভিডিওটি আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন সেই সেটিংসের ফলে আপনার ফোনের বেশ কিছু ফিচার্স কিন্তু অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। সেটিংসটি করার জন্য আমি সরাসরি ফোনের স্ক্রিনে চলে এলাম। আপনারা দেখুন আপনাদের ফোনের স্ক্রিনে একটা জায়গায় গুগল ক্রোম ব্রাউজার যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেটি দেখতে পাবেন। প্রথমত ক্রোম ব্রাউজারটিকে আপনি অন করুন ক্লিক করে, তারপরে দেখুন এইরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে খুলবে, অর্থাৎ ওয়েব ব্রাউজারের প্রথম ফ্রন্ট পেজটা, যেখানে বেশ কিছু টপিক চলে আসে। ন্যাচারালি এগুলো ক্রোমের থেকে অ্যাড থাকে বা যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসে। এবার দেখুন এই যে টপিকগুলো থাকে এগুলো কি কখনো আপনি জুম করতে পারেন? কখনোই জুম করতে পারেন না। তাছাড়া দেখা যায় অনেকের যাদের দৃষ্টিশক্তি কম রয়েছে তিনারা কি করেন যে লেখাগুলোর সাইজ একটু মিডিয়াম রয়েছে, তো এই সাইজটাকে কি বড় করা যায়? হ্যাঁ, করা যায়, এরকম একটি সেটিংস রয়েছে। তার জন্য আপনি কি করবেন, ওপরে কর্নারে দেখুন ট্রিপল ডট রয়েছে, এই ট্রিপল ডটে এসে দেখুন নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন সেটিংস বলে অপশান। এই সেটিংস অপশানে আপনি ক্লিক করবেন। যখনই সেটিংস অপশানে আপনি ট্যাপ করছেন, দেখুন এখানে একটু স্ক্রল করুন, এই সেটিংসের মধ্যে কিন্তু ক্রোম ব্রাউজারের বিভিন্ন ধরনের সেটিংস থাকে। আপনারা ইতিমধ্যেই সেই ভিডিওগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন, যদি না করে থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে সেই সেটিংসগুলো পরিবর্তন করে নেবেন। এবার যে সেটিংসটির কথা বলছিলাম, এই যে অ্যাসেসিবিলিটি অপশানটি, এই অপশানে আপনারা ট্যাপ করুন। যখনই আপনি ট্যাপ করছেন দেখুন এর মধ্যে বেশ তিনটে অপশান আপনি প্রথমে পেয়ে যাবেন। টেক্সট স্কেলিং বলে একটা অপশান পাবেন প্রথমেই রয়েছে। তারপরে দেখুন ফোর্স এনাবেল জুম, আপনি এই ফোর্স এনাবেল জুম এটা কি অন করে দিন। যখনই আপনি অন করছেন তার সাথে সাথে আপনাকে আরও একটা কাজ করতে হবে, ওপরে যে টেক্সট স্কেলিংটা রয়েছে সেটাকে আপনি 200 করে দিন। দেখুন এখানে 200 করলে ড্র্যাগ করার সঙ্গে সঙ্গে কিন্তু ফন্টের সাইজটা ছিল সেই সাইজটি কিন্তু বেড়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি যখন আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, আপনার সামনে যে ট্রেন্ডিং টপিকটি আসবে তার কিন্তু স্কেলিংটাও বড় হয়ে যাবে এবং আপনি সেখান থেকে জুম করে দেখে নিতে পারবেন। এবার আপনাদেরকে দ্বিতীয় নম্বর সেটিংসটি দেখায়। দেখুন ন্যাচারালি আপনি ক্রোমের মধ্যে কোনো যদি ভিডিও দেখেন, সেখানে কি হয়, আপনি একটা ভিডিও দেখছেন, প্লে হচ্ছে, এবার সেখানে কিন্তু বেশ কিছু ট্রিক্স আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেই ভিডিওটির কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং একটা নতুন ফিচার্স অ্যাড হয়ে যাবে। দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনাদেরকে যে অপশানটাকে ক্লিক করতে হবে, আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখাবো। দেখুন এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ক্যাপশন বলে যে অপশানটা রয়েছে, ক্যাপশন অপশানে আপনি ট্যাপ করুন। যখনই আপনি ক্যাপশন অপশানে ট্যাপ করছেন তখন দেখুন তিনটে আপনি অপশান পেয়ে যাবেন, একটা ল্যাঙ্গুয়েজ, একটা টেক্সট সাইজ, একটা ক্যাপশন স্টাইল। তো প্রথমত আপনি কোনো ভিডিও প্লে করছেন, দেখুন যখন ভিডিও প্লে করেন তখন ন্যাচারালি ভিডিওটি আপনি দেখতে পান। এবার এখানে যদি আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেন, এখান থেকে আপনি যদি বাংলা ভাষায় কথা বলছেন, আপনি বাংলা চাইলে বাংলা করতে পারেন। এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে বাংলাটা কোথায় রয়েছে খুঁজে নেবেন। দেখুন বাংলা ভারত আপনি দেখতে পাচ্ছেন, এই অপশানটিকে আমি সিলেক্ট করে দিলাম। বাংলা ভারত একটি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট হয়ে গেল। আপনি উপরে দেখতে পাচ্ছেন যে বাংলা ভাষাতে আপনি ক্যাপশানটি দেখতে পাবেন। এবার দেখুন টেক্সটের সাইজটাকে কী রয়েছে, ডিফল্ট, অর্থাৎ যেটি ন্যাচারালি থাকে। এবার এখান থেকে আপনি লার্জ করে দিতে পারেন। দেখুন লার্জ করলে এরকম হয়ে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের সুবিধার্থে যে টেক্সটের সাইজটি আপনাদের প্রয়োজন মতো দরকার আপনারা সেটি করে নিতে পারবেন। তারপর দেখুন ক্যাপশানের যে স্টাইলটা রয়েছে সেটাকেও চেঞ্জ করা যায়। তো সেটা চেঞ্জ করার জন্য এখানে দেখুন সেট বাই অ্যাপ রয়েছে, আপনি এখানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করতে পারেন। তারপরে এখানে চেঞ্জ করে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক করুন, দেখুন ইয়েলো অ্যান্ড ব্ল্যাক হয়ে গেছে। তো এখান থেকে শুধু তাই নয়, আপনি কাস্টমাইজও করতে পারবেন। কাস্টমাইজ করলে দেখুন ফন্ট কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখান থেকে যে ফন্ট কালার রয়েছে, ফন্টের কালার এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। আপনি ধরুন এখানে গ্রিন করে দিলাম। তারপরে টেক্সটের ওপিসিটি চেঞ্জ করতে পারবেন, বর্ডার টাইপ দিতে পারবেন। তো আপনি এখান থেকে বিভিন্ন ধরনের সেটিংসের পরিবর্তন করে ফেলবেন। তো এটা কোথায় কাজ করবে, আপনি যখন কোনো ভিডিও প্লে করছেন ক্রোম ব্রাউজারের ভেতরে, তখন কিন্তু আপনার ভিডিওটি প্লে হওয়ার সাথে সাথে আপনি যদি ভাষাটি না বুঝতে পারেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে আপনি ওটি ল্যাঙ্গুয়েজটা এই ক্যাপশানটা বাংলায় আপনাকে শো করবে। যেমন ধরুন আপনি একটা কোনো মুভিজ দেখছেন, সেই মুভিজটা আপনার খুবই পছন্দ হয়েছে বা আপনি কন্টেন্টটা বুঝতে পারছেন, বাট আপনি ভাষাটা বুঝতে পারছেন না যে কোন ভাষায় কথা বলছে। তো সেই টপিকটা যখন আপনার ভালো লেগে যায় তখন তো আপনার ভাষাটা বুঝে নেওয়ার দরকার রয়েছে। তখন কি আপনার নিচে ক্যাপশানটাতে দেখবেন বাংলা ভাষা চলে আসবে। এই যে আমি চেঞ্জগুলো করলাম এইভাবে চলে আসবে এবং ফন্ট স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এই ধরনের সেটিংসগুলো আপনি যদি করে ফেলেন আর ক্রোম ব্রাউজারের ভেতরে যে ভিডিও আপনি প্লে করবেন আপনার কিন্তু দেখতে ইউনিক লাগবে এবং আপনি যদি বুঝতে না পারেন সেখানে আপনার ক্যাপশানে ভাষাটাও পরিবর্তন করে আপনার সামনে চলে আসবে। বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।